সোনা ও তামার দুটি সংকর ধাতু A এবং B যথাক্রমে সেভেন is to two এবং সেভেন is to eleven অনুপাতে মিশ্রিত ধাতু প্রস্তুত করে। যদি সমান পরিমাণে সংকর ধাতুগুলিকে গলিয়ে তৃতীয় সংকর ধাতু সি তৈরি করা হয়, তাহলে সিতে সোনা ও তামার অনুপাত কত?
ধরি এ ছিল একশো কেজি এবং বি ছিল একশো কেজি সংকর ধাতু, সুতরাং তাহলে এতে গোল্ড থাকবে কত? এতে গোল্ড থাকবে সমান সমান একশো ইন্টু সাত বাই নয়, এত এটা গোল্ড। এবং তামা থাকবে কত? তামা থাকবে এতে একশো ইন্টু দুই বাই নয়, কপার মানে গোল্ড তামা। দুইভাবে এতে গোল্ড থাকবে কত? এতে গোল্ড থাকবে হচ্ছে একশো ইন্টু সাত বাই আঠেরো গোল্ড। একইভাবে একইভাবে বিতে তামা থাকবে কত? একশো ইন্টু এগারো বাই আঠেরো হচ্ছে কপার থাকবে। এখন কী করব, এই গোল্ড আর গোল্ডটা যোগ করব, তাহলে এক নতুন মিশ্রণ হবে গোল্ডের, মানে তামা এবং তামা একটা যোগ করব, তাহলে একটা নতুন মিশ্রণ হবে। শুরু করি। টোটাল এ আর বি মিলে গোল্ড কত ছিল? গোল্ড আর কপার মানে তামা, তাহলে কী হবে? সাতশো প্লাস নয় প্লাস সাতশো বাই আঠেরো। তামা কত ছিল? তামাটা নিচে লিখি। তামা কত ছিল? তামা ছিল দুশো বাই নয় প্লাস এগারোশো বাই আঠেরো। তাহলে এবার আমরা এটাকে লসাগু করব। কত হচ্ছে? লসাগু হচ্ছে ধরো নয় ইন্টু আঠেরো, এরও লসাগু হচ্ছে কত? নয় ইন্টু আঠেরো। তাহলে এটা প্রথমটা কি করব? প্রথমটা প্রথমটা হবে হচ্ছে চোদ্দোশো প্লাস সাতশো, পরেরটা কত হবে? পরেরটা হবে চারশো প্লাস এগারোশো। তো দেখা যাচ্ছে যে এই আর এটা আর এটা কেটে যাচ্ছে, যেহেতু ইস্টুতে আছে সমান সমানে, সুতরাং তাহলে এ দুটো যোগ করব। এ দুটো যোগ করে কত হচ্ছে? এ দুটো যোগ করে হচ্ছে আমাদের সাতশো আর চোদ্দোশো, একুশশো, এটা হচ্ছে গোল্ড। আর এখানে হচ্ছে এগারোশো আর চোদ্দোশো, তাহলে কত হচ্ছে? পনেরোশো। এখানে is to is to দিলাম, এটা হচ্ছে কপার তামা, তাহলে শূন্য শূন্য কাটাকাটি গেল, তিন পাঁচা পনেরো, তিন সাতটা একুশ। তাহলে নতুন মিশ্রণে আমাদের মিশ্রণ সিতে আমাদের গোল্ড is to মানে সোনা is to তামা কত হবে? সেভেন is to পাঁচ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।